পাহাড়ের পাশ দিয়ে আঁকাবাঁকা পথ ধরে নিজের গন্তব্যে পৌঁছানো Train, সঙ্গে জলহীন সমুদ্র নদী, জল বয়ে যাওয়া নদীর মাঝখান দিয়ে করোনেশন ব্রিজ অতিক্রম করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ট্রেনের মজা।
ঘন সবুজে ভরা চা বাগান।
আমার সকল প্রিয় বন্ধুদের ভালোবাসা নিয়ে এই ভিডিওটি Siliguri স্টেশন থেকে আমি শুরু করছি।
হ্যালো বন্ধুরা, good morning, good morning from Siliguri. হ্যাঁ বন্ধুরা, আজকে Siliguri, আজকে হচ্ছে তারিখ বলছে 23শে ডিসেম্বর, সকাল বাজে এখন সকাল বাজে 6:25। আর এই মুহূর্তে দাঁড়িয়ে Siliguri স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকের জার্নি হবে Siliguri জংশন থেকে নিউমাল junction 15467 WDP 4D Siliguri locomotive diesel engine, যেটি করে আমরা চলে যাবো আজকে Siliguri থেকে নিউমাল জংশন, যার টিকিট মূল্য 30 টাকা করে জনপ্রতি দিয়ে আমরা চলে যাচ্ছি। প্রত্যেক দিন এই ট্রেনটি Siliguri থেকে ছেড়ে যায় সকাল 7টায়, যেটি হচ্ছে ইন্টারসিটি এক্সপ্রেস নামে পরিচিত। Siliguri থেকে সকাল 7টায় ছাড়ে আর নিউমাল জংশনে পৌঁছায় সকাল 8:15। এই ট্রেনটিতে আজকে যাব ডুয়ার্সের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে উত্তরবঙ্গের পথে জঙ্গলে ঘেরা পাহাড়, জঙ্গলে ঘেরা করোনেশন ব্রিজের মাঝখান দিয়ে যাব। এই ট্রেনের সমস্ত জার্নি উপভোগ করতে করতে তোমাদের কাছে। আর এই ট্রেনটি সমস্ত তথ্য কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চলো বন্ধুরা, ট্রেনের সময় গেছে, এখন ঘড়ির সময় বলছে 6:25। তো চলো ট্রেনে উঠি, দেখতে থাকো, সঙ্গে থাকো। অসাধারণ মনোরম পরিবেশ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব নিউমাল জংশন। আর সেটির সঙ্গে আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি। এখন ট্রেনটি পুরো ফাঁকা, কারণ সকাল হয়েছে সবে। এখন ট্রেনে প্যাসেঞ্জার বলতে শুধু আমরা 3-4 জন আছি, আর সঙ্গে আর 2-3 জন আছে। আমরা এই মনোরম পরিবেশ উপভোগ করতে করতে, উপলব্ধি করতে করতে, তোমাদের দেখাতে দেখাতে চলে যাবো নিউমাল জংশন। নির্ধারিত টাইমে 15467 Siliguri নিউমাল জংশনের উদ্দেশ্যে রওনা দিল। 47 কিলোমিটার পথ অতিক্রম করবে 1 ঘন্টা 20 মিনিটে। আর এই ট্রেনটি রোজ সকাল 7টায় নিউমাল জংশন থেকে ছেড়ে পৌঁছায় বামুনহাটের উদ্দেশ্যে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে আমরা যে ট্রেনটিতে যাত্রা করতে চলেছি সেটি একমাত্র পশ্চিমবাংলার অন্যতম একটি Train, যেটি সাধারণ মানুষকে সামান্য টিকিটের বিনিময়ে নিয়ে যাবে ঘন প্রাকৃতিক জঙ্গলের মাঝখান দিয়ে সৌন্দর্য উপভোগ করতে করতে। সেই ট্রেনে আজকের জার্নি আমার Siliguri থেকে স্টার্ট হচ্ছে।
Train তার নির্ধারিত টাইমে Siliguri জংশন থেকে Train ছেড়ে রওনা দিল নিউমাল জংশনের উদ্দেশ্যে। আর এই অসাধারণ পাহাড়ি রাস্তা, মেঘে ভরা রাস্তা, ঘন জঙ্গলের ভেতর দিয়ে কুয়াশাময় রাস্তা, এই Train জার্নি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর আনন্দ উপভোগ করবেন। কারণ এটি বাংলার ডুয়ার্স বলা অবশ্যই মানায়, কারণ অসাধারণ এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাব নিউমাল জংশনে।
দেখতে পাচ্ছ এখানে চা বাগানে Siliguri ছাড়তে না ছাড়তেই এই রেল লাইনের পাশ দিয়ে চা বাগানের চাষ, চায়ের চাষ দেখতে পাচ্ছ। চারিদিকে ঘন সবুজে ভরা চা বাগান, মিনি ডুয়ার্স। কারণ এখানে এই পথ দিয়ে যেতে যেতে দেখা মিলবে বহু নানা প্রজাতির গাছ। ঘন জঙ্গলে ভরা এই রাস্তা দিয়ে অতিক্রম করতে করতে কখনো কখনো দেখা মেলে বন্য প্রাণীরও। আমরা যে ট্রেনে আসলাম তিস্তা তোর্সা এক্সপ্রেস, তার থেকে বেশি আনন্দ পাচ্ছি এই নিউমাল জংশনগামী ইন্টারসিটি এক্সপ্রেস। অসাধারণ এই বাঁক টার্নগুলো অসাধারণ লাগছে আমাদের এই নিউমালের উদ্দেশ্যে রওনা দেওয়া ইন্টারসিটি এক্সপ্রেসের এই বাঁক। এই মুহূর্তে আমরা স্কিপ করে গেলাম গুলমা। দেখতেই পাচ্ছ Siliguri থেকে প্রথম স্টেশন গুলমা, সেটি স্কিপ করে চলে গেলাম নিউমাল। লম্বা লম্বা গাছপালা ঘেরা জঙ্গলের মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের এই ইন্টারসিটি এক্সপ্রেস।
এই ট্রেনটি বর্তমানে যাচ্ছে পাহাড়ে আঁকা বাঁকা পথ ধরে, বড় বড় গাছের মাঝখান দিয়ে ট্রেনটি নিজস্ব গতিতে ছুটে চলেছে। ঘন গভীর জঙ্গলের মাঝখান দিয়ে মাইলের পর মাইল। পাহাড়ের কোল ঘেঁষে, পাহাড়ের বুক চিরে এত সুন্দর একটি মলিন রাস্তা, রেল লাইন চলেছে, দেখতেই পাচ্ছ। এই ট্রেনটি ছুটে চলেছে তার নির্দিষ্ট পথে। অবশেষে আমাদের Siliguri থেকে ছেড়ে আসা দ্বিতীয় স্টপেজ, কিন্তু এই ট্রেনের প্রথম স্টেশন সেবক পাহাড়, সেবক স্টেশন। এবার এই স্টেশনে দাঁড়াবে হয়তো, জানি না, দাঁড়ালে আমিও নামবো, তোমাদের দেখাবো সেবক পাহাড়। দেখতে পাচ্ছ আমরা পেছনে ফেলে এসেছি সুবিশাল একটা পাহাড়। এই পাহাড়টি হয়তো সেবক পাহাড়, যেটি আমরা আজকে রওনা দিয়েছি সকাল 7টা বেজে ছেড়ে। আমাদের আজকে প্রথম স্টেশন সেবক পাহাড়, সেবক স্টেশন। এই ইন্টারসিটি এক্সপ্রেসটি এখন ঘড়ির সময় বলছে ঠিক 7:30, আর এই ইন্টারসিটি এক্সপ্রেসটি এখন বর্তমানে সেবক স্টেশনে এসে দাঁড়িয়েছে।
আমার চোখে দেখা ও আপনাদের দেখানো এত সুন্দর স্টেশনটাকে গুছিয়ে রেখেছে, সত্যিই একটা অসাধারণ দৃশ্য এই সেবক স্টেশনের।
নির্ধারিত টাইমে সেবক স্টেশন থেকে আমাদের আজকের ট্রেনটি ছেড়ে রওনা দিল পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখানে সেবক স্টেশনের এই পাহাড় কেটে লাইনের কাজ চলছে, টানেল হবে, দেখতেই পাচ্ছ। আগামীতে এই পাহাড়ের ভেতর দিয়ে ছুটে যাবে Train নিজস্ব গতিতে নিজস্ব ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
এই যে পাহাড় ঘেঁষে রাস্তা ঢুকে যাচ্ছে, এটি হচ্ছে সেবকের রাস্তা। আর এই হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক করণসান ব্রিজ, দেখতেই পাচ্ছ। করণসান ব্রিজটা দেখা যাবে না, করণসান ব্রিজ দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে করণসান ব্রিজ। তোমাদের মোবাইল ক্যামেরার মাধ্যমে জুম করে দেখানোর চেষ্টা করছি। এইটি হচ্ছে সেবকের ঐতিহাসিক উত্তরবঙ্গের করণসান ব্রিজ, যেখানে প্রতি বছর বহু পর্যটক এখানে আসে। বন্ধুরা দেখতে পাচ্ছ পাশ দিয়ে যে টানেল গুলো চলে যাচ্ছে, আমরা খুব ব্যস্ত, নেওয়াই হচ্ছে না। কি বলবো তোমাদের বন্ধুরা, এত আনন্দ করতে করতে যাচ্ছি এই পাহাড়ের কোল ঘেঁষে করোনাটা দেখতে দেখতে, আর এই গুহার মাঝখান দিয়ে যখন চলে যাচ্ছে না, এত সুন্দর একটা অনবদ্য দৃশ্য। বন্ধুরা এই মুহূর্তে আমরা বাস করছি কালাকাইটি নদীর ব্রিজ, দেখতেই পাচ্ছ যে নদীতে এখন এক ফোঁটা জল, শুধু বালি দিয়ে খা খা করছে। বাগড়াকোট। অবশেষে আমরা এখন পৌঁছে গেলাম বাগড়াকোট। ঘড়ি সময় বলছে 7:56। আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম বাগড়াকোট স্টেশন, যেটি আমাদের Siliguri জংশন থেকে ছেড়ে নিউমাল জংশনের পথে যাত্রাপথের মাঝখানে পরে বাগড়াকোট স্টেশন। এক মিনিটের হল্ট দেওয়ার পরে ট্রেনটি হরেন বাজিয়ে চালু হয়ে গেল তার আগামী গন্তব্যের দিকে।
বাগরাকোট স্টেশন। জঙ্গলের মাঝখান দিয়ে তৈরি হচ্ছে ফ্লাইওভার ব্রিজ, দেখতেই পাচ্ছ কি অসাধারণ অপার দৃশ্য দেখতে পাচ্ছ। অপার এই দৃশ্য দেখো দেখো বন্ধুরা, অসাধারণ এই নদীর জলপথ, যেন মনে হচ্ছে মরুভূমি দিয়ে ছুটে চলেছে এই ব্রিজ। অবশেষে দেখা মিলেছে কোনো একটা নদীর জল, এটি কোতলাবাড়ি নদীর যে জল অবশেষে চোখে মিলল। নিউমাল জংশন, ফাইনালি আমরা পৌঁছে গেলাম নিউমাল জংশন স্টেশন। দেখতে পাচ্ছ এই পাহাড়ি ঘেরা যে জঙ্গলের মাঝখান দিয়ে, বড় বড় জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা চলে আসলাম নিউমাল জংশন। তো বন্ধুরা ফাইনালি ঘড়ির সময় বলছে 8:25, আর আমরা নির্ধারিত টাইমে Siliguri জংশন থেকে আমরা চলে এসেছি নিউমাল জংশনে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে নিউমাল জংশনের স্টেশনের বাইরে চলে এসেছি।
ফাইনালি আমরা এখন নিউমাল জংশন স্টেশনের বাইরে চলে এসেছি। স্টেশনের বাইরে রয়েছে auto, toto, share car, reserve van, reserve car. তোমাদের পছন্দের ডেস্টিনিতে তোমরা যে কোনো গাড়ি রিজার্ভ করে বা শেয়ার কারে চলে যেতে পারো নিউমাল জংশন স্টেশনের বাইরে থেকে। আর আমার এই Train জার্নিটি কেমন লাগলো তোমাদের সেটি কমেন্ট করতে ভুলবে না। আর বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।